হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন এসেছি কল্যাণীর বোর্ড পার্কের পুজো দেখতে। চলো দেখতে থাকি এবারে তাদের পুজো কেমন হয়েছে। কল্যাণীর নামকরা পুজোগুলোর মধ্যে বোর্ড পার্কের পুজো একটা অন্যতম পুজো। এখানকার এবছরের চিন্তাভাবনা, মা আসবেন জঙ্গলমহলে। অপূর্ব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে গোটা প্যান্ডেলটি। শিল্পীদের শিল্প নৈপুণ্য নিখুঁতভাবে এখানে ফুটে উঠেছে। চলো ঘুরে ঘুরে দেখতে থাকি সমগ্র প্যান্ডেলটি। মণ্ডপের ভিতরের কারুকার্যগুলো অসাধারণ, আর অসাধারণ লাগছে ঝাড়বাতিটি। মাতৃ প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। তোমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব।